সারা বাংলা নৌকাবাইচ প্রতিযোগিতায় ভাগীরথীর তীরে জনস্রোত, সুষ্ঠু ব্যবস্থাপনায় তৎপর প্রশাসন। নদিয়া জেলার শান্তিপুরের গোবরচর চর সারাগড় মৎস্যজীবীদের উদ্যোগে আয়োজিত সারা বাংলা নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে রবিবার ভাগীরথী নদীর তীরে উপচে পড়ল হাজারো দর্শকের ভিড়। প্রায় 15 বছর ধরে অনুষ্ঠিত এই প্রতিযোগিতা এখন শুধুই স্থানীয় উৎসব নয়, বরং রাজ্য জুড়ে একটি জনপ্রিয় জলক্রীড়া মহোৎসবে পরিণত হয়েছে। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 9টি দল অংশ নেয় নৌকা বাইচ প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীকে দল ট্রফি সহ 50,000 টাকার অনুদান, দ্বিতীয় স্থান অধিকারী দলকে ট্রফি সহ 30,000 টাকা এবং বাকি 7টি দলকে 2,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। দর্শকদের নিরাপত্তা ও প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের বিশেষ টিম এবং পুলিশ বাহিনী উপস্থিত থাকবে। জলের উপর আশপাশের নজরদারি ছিল বেশ কয়েকটি নৌকা ও সুরক্ষা টিমও ছিল। ভিড় সামলাতে প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের প্রশাসনিক মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। আয়োজকদের বক্তব্য, প্রশাসনের সহযোগিতার কারণেই এবছর নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ভাগীরথীর বুকে দুলে ওঠা নৌকার চাকচিক্য, ঢাকের তালে উল্লাসে ভাসা দর্শকদের উদ্দীপনা, সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশে জমে ওঠে নৌকা বাইচ প্রতিযোগিতা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, আজ সারা বাংলা এই নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারই উদ্যোগে হচ্ছে, কিন্তু এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন যে ধারাবাহিকতা আগে বিধায়ক অর্থাৎ অজয় দে করেছিলেন, সেই ধারাবাহিকতা বজায় রেখেই এবছর দ্বিতীয় রাসে পরিণত হয়েছে এই নৌকা বাইচ, কি বলবেন?
আগামী বছর আরও বড় করে করার ইচ্ছা রইল। চরসারাগড় গবারচরবাসী তাদের গঙ্গার ভাঙনের উন্নয়ন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পেয়েছেন, বিধায়কের কাছ থেকে পেয়েছেন, আগামী দিনে আরও বড় করে এই প্রতিযোগিতা হবে এবং আমি চেষ্টা করব পশ্চিমবঙ্গের বাইরে থেকেও যাতে দল আসে।
সেরকম ভাবে তো দেখা যায় না এই নৌকা বাইচ, কিন্তু এত বড় বড় নৌকা এবং এই বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ সারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম, এবং এই যে এত মানুষের সমাগম হয়েছে নদীবক্ষে, প্রশাসনিক তৎপরতাও রয়েছে, মনে হচ্ছে না এটা একটা নতুন একটা উৎসব হচ্ছে দিনের পর দিন?
নিশ্চয়ই এটা নতুনভাবে এটা উৎসব হচ্ছে না, এটা উৎসব হয়েই আছে। আগামী দিনে এই উৎসব আরও বড় আকার ধারণ করবে, কারণ আমাদের তো সব থেকে বড় প্রাপ্তি একটাই, ধর্ম যার যার উৎসব সবার, সেই জন্য আমরা সবাইকে নিয়ে উৎসবে আনন্দ করতে ভালোবাসি।
আর নতুনত্ব কি কিছু ভাবনা চিন্তা রয়েছে এই বাইচ প্রতিযোগিতাকে নিয়ে?
26-এর পরে নৌকা বাইচ প্রতিযোগিতা আরও বড় হবে। আমি বলেছি যে শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও যাতে দল আসে তার ব্যবস্থা আমরা করব।
সেক্ষেত্রে ক্রীড়া দপ্তরের সঙ্গে কি কোনো রকম যোগাযোগ বা তাদের আধিকারিক?
নিশ্চিতভাবে আমি চেষ্টা করব সেগুলো। কোভিডের জন্য তো 2 বছর আমরা করতে পারিনি, আমার টার্মের দুটো বছর কোভিডের জন্যই আমরা করতে পারিনি। আগামী দিনে আরও বড় করে এটা করার ইচ্ছা রইল।
দিদি, আপনার গ্রাম পঞ্চায়েতের মধ্যে এত বড় প্রতিযোগিতা এবং কি বলবেন, আজকে তো উপস্থিত হয়েছে,
এটা গ্রাম বাংলার একটা প্রাচীন প্রতিযোগিতা। আমাদের এই গবরচড়ার মাঝি যারা সারা বছর মাছ ধরে জীবিকা নির্বাহন করে তাদের একটা আনন্দের দিন, এবং যেটা আমাদের পশ্চিমবাংলার একটা ঐতিহ্য বলতে পারেন। সে ঐতিহ্য আমাদের শান্তিপুরের গবরচড়ার মানুষ ধরে রেখেছে এবং সবাই আনন্দ করছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে গবরচড়ার মানুষ এরকম প্রতিযোগিতা প্রত্যেক বছর করবে, এরকম আশ্বাস দিতে চাই।
প্রশাসন আপনাদেরকে কতটা তৎপর রয়েছেন আপনারা স্থানীয় প্রশাসন হিসাবে?
বুঝলাম না।
স্থানীয় প্রশাসন হিসেবে আপনারা কতটা তৎপর রয়েছেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রত্যেকটা মেম্বার রয়েছে এবং পঞ্চায়েত সমিতি মেম্বাররা রয়েছে, মানুষজনকে দেখার সুযোগ করে দিচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন।
সব থেকে বড় বিষয় এত মানুষের ঢল, কি মনে হচ্ছে?
এটা তো একটা মানুষ আসবে, উৎসাহিত হবে। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে যেভাবে, সেভাবে তো মানুষ আসছে, উৎসাহের সঙ্গে আসছে। আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এ বিষয়ে যদি কিছু বলেন।
প্রথমে ধন্যবাদ জানাই আমি এই মিডিয়াকে। তার মানে এই যে হাজার হাজার লোক আমার এই গ্রামে এসেছে, এটা কিন্তু মিডিয়ার জন্যে। মিডিয়া যদি এত প্রচার না করতো, আজকে কিন্তু এত লোক জানতে পারতো না। বাংলার প্রান্তর প্রান্তরে ছড়িয়ে গেছে এই প্রচারটা, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি মিডিয়াকে। দ্বিতীয়ত, এই যে নৌকা বাইচ হারিয়ে যাওয়া একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আজ থেকে 25 বছর আগে প্রাক্তন বিধায়ক এবং পৌরপতি অজয় দে এটা সৃষ্টি করেছিলেন। তিনি এলাকার মৎস্যজীবী এবং এলাকার লোকদের নিয়ে ওনার মস্তিষ্ক থেকে উঠে এসেছিলেন যে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে। আমাদের উনি একটা নির্দেশ দিয়েছিলেন, আমরা ঠিক সেই মতো এখানে আজ থেকে 25 বছর আগে ঠিক এইভাবে অনুষ্ঠানটা করে আসছি। এবং এটা লক্ষ্মী পুজোর সময় হয়, যেহেতু জল ছিল, বর্তমান যিনি বিধায়ক আছেন ওনার উদ্যোগে আজকে আমরা সারা বাংলা থেকে নানান প্রান্ত থেকে আমরা নৌকাকে এখানে আনতে পেরেছি। এ পর্যন্ত আমরা 9টা নৌকাকে এখানে অংশগ্রহণ করতে পেরেছি।
কি পরিমাণে দর্শনার্থী হয়েছে?
এটা তো আমি আপনাদের সামনে বলতে পারবো না, এটা প্রায় 3 কিলোমিটার, এটা হচ্ছে প্রতিযোগিতার পথ, এই 3 কিলোমিটার পথ হাজার হাজারের লোক তারা ভাগীরথী বক্ষে এই নৌকা বাইচ দেখার জন্য আগ্রহে তাকিয়ে আছে কখন নৌকা আসবে।
আজ এখানে কে কে উপস্থিত আছে আপনাদের মঞ্চে?
আমাদের মঞ্চে আসবেন আমাদের বিধায়ক মহাশয়, আমাদের এলাকার প্রধান, আমাদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, তারপরে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের লোকাল যে কাউন্সিলর আছে বৃন্দাবন প্রামাণিক, সকলকে নিয়ে এবং সবাই মিলে গ্রামের
বোঝেন না?
মৎস্যজীবী এবং এখানকার যারা গ্রামবাসীবৃন্দ সকলের প্রচেষ্টায় আমরা এই দিনটার জন্যে, যেমন শান্তিপুরবাসী অপেক্ষা করে থাকে রাসের জন্যে, আমরা গবারচরবাসী অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে। এই দিনটা যে আমাদের একটা আবেগের দিন, আমাদের খুশির দিন, আমাদের আনন্দের দিন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এই বাইশ কমিটির একজন সম্পাদক।
40। প্রত্যেক লোক আগে 2000 টাকা করে।
দাদা, ব্লকের অর্থাৎ পঞ্চায়েতের প্রোগ্রাম হলেও পঞ্চায়েতের মধ্যে সেখানে শহরেরও কিন্তু অনেকটা অংশ প্রায় পাশাপাশি। আপনিও উপস্থিত রয়েছেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে। এই যে ধারাবাহিকতাভাবে অর্থাৎ এই প্রথম দিন থেকে আজ পর্যন্ত এই নৌকা বাইচ, এই দেখতে সাধারণ মানুষের ঢল কিন্তু এখন রীতিমতো বেড়েছে শান্তিপুরে, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা হচ্ছে এটা আমাদের শান্তিপুর ব্লকের বেলঘরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গবারচর গ্রামবাসীবৃন্দ এবং 16 নম্বর ওয়ার্ড পৌরসভার চরসারাগড়ের গ্রামবাসীবৃন্দ, এদের উদ্যোগে মূলত যারা ভাগীরথীতে সারা বছর কাজ করে, মাছ ধরে আর কি, মৎস্যজীবী রাজবংশী সম্প্রদায়ের মানুষ অধিকাংশ আছে, তাদের উদ্যোগে এটা প্রতি বছর এই নৌকা বাইচ প্রতিযোগিতা হয় এবং বাংলার বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মাঝি মোল্লারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এবং যেমন মুর্শিদাবাদ আছে, উত্তর 24 পরগনা আছে, আপনার নদিয়ার বিভিন্ন প্রান্তে আছে, হুগলি ডিস্ট্রিক্ট আছে, তো চাপড়া, হালিশহর, হ্যাঁ, তেঁতুলিয়া, নৈহাটি, বিভিন্ন প্রান্ত থেকে মাঝি মোল্লারা এখানে প্রতি বছর আসে। আমাদের এটা হয় হচ্ছে লক্ষ্মী পুজোর পরে, কিন্তু এবছর আমাদের একটু বিলম্ব হয়েছে। আমাদের এই প্রতিযোগিতায় সরকারের তরফ থেকে আমরা সহযোগিতা ভীষণভাবে পেয়েছি, কারণ পুলিশ প্রশাসন প্রায় 150-র ওপরে প্রশাসনের স্টাফ আছে, সিভিল ডিফেন্স আছে, আমাদের মহকুমা শাসক, বিডিও সাহেব, বেলঘরিয়া 2 নম্বর অঞ্চলের প্রধান, ঠিক আছে, সবাই আছে এখানে। সকলের সহযোগিতা নিয়ে এই আমাদের বাইচ প্রতিযোগিতা প্রতিবার হয়। আমাদের প্রাইস হচ্ছে, দেখুন আমাদের এটা তো প্রচুর অর্থের প্রয়োজন আছে, তো আমাদের এই দুই গ্রামের সমস্ত বাসিন্দারা সহযোগিতা করে আর্থিক দিক দিয়ে। তো আমাদের প্রথম পুরস্কার আছে 40,000 টাকা, আর দ্বিতীয় পুরস্কার আছে 30,000 টাকা। এবং প্রত্যেক নৌকাকে, তাদের তো বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের একটা পরিবহন খরচ আছে, সেই জন্য কমিটির তরফ থেকে আমরা প্রত্যেকটা নৌকাকে এই পরিবহনের জন্য 2000 করে টাকা আমরা তাদের হাতে দিয়ে দেবো। প্রায় এখানে প্রায় 15টার ওপরে টিম আছে। তো আমাদের হচ্ছে 15টা টিমের প্রতিযোগিতা প্রায় আমাদের ফাইনালের পর্যায়ে পৌঁছে গেছে, সেমিফাইনাল হয়ে গেছে।
রাখবো, এর আগের যিনি বিধায়ক ছিলেন বা পৌরপতি ছিলেন আমাদের অজয় দেব, তার উদ্যোগেই প্রথম শুরু হয়েছিল, সেই ধারাবাহিকতা কিভাবে ধরে রাখতে পারছেন?
একদমই তাই, আপনাকে ধন্যবাদ দেবো এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য। নিশ্চিতভাবে এই নৌকা বাইচ প্রথম শুরু হয় আমাদের শান্তিপুরের দীর্ঘদিনের বিধায়ক, শান্তিপুরের প্রাণপুরুষ, আমাদের সকলের প্রিয় নেতা, চেয়ারম্যান ছিলেন, তার উদ্যোগেই মূলত হচ্ছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা তার হাত দিয়ে শুরু হয়। এবং বিশেষ করে এই চর এলাকার মানুষ যারা সারা বছর প্রকৃতির সাথে লড়াই করে যারা আমরা বেঁচে থাকি, এখানে বন্যার একটা ভীষণ প্রকট আছে, সেই সময়টায় মানুষের পাশে একমাত্র দাঁড়ানোর লোক ছিলেন অজয় দেব। তো সে কারণেই এই বন্যা দুর্গত এলাকায় যাদের মূল পেশা মৎস্যজীবী, তাদেরই তিনি উৎসাহ দিয়ে এই বাইচ প্রতিযোগিতাটা শুরু করেছিলেন। পরবর্তীকালে আমাদের সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, আর তার সহযোগিতাতে এখন।
দাদা, প্রতি বছরই তো এই নৌকা বাইচ হয়ে থাকে, এবছর একটু মানুষের ঢলও বেশি নেমেছে এবং দূর দূরান্ত থেকেও এসছে। কি বলবেন, এটা কততম বর্ষ আপনাদের এবং কেন এই চিন্তা ভাবনা এসেছিল বাইচের?
এটা প্রথম ধন্যবাদ জানাই, এই কথাটা আপনি প্রথম বললেন যে এত লোকের ঢল, এটা কিন্তু মিডিয়ার জন্যে। ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াকে, তাদের তত্ত্বাবধানে আমাদের এত লোক এসছে, তাদের যে খবরটা জানতে পেরেছেন। আর তারপরে যে প্রশ্নটা করলেন এটা কেন এসেছিল, এই মাথায় এসেছিল আমাদের প্রাক্তন বিধায়ক পৌরপতি অজয়দের মাথায়। তিনি মৎস্যজীবীদের বলেছিলেন এখানে একটা এইরকম প্রতিযোগিতা করতে। তিনি আজ থেকে 25 বছর আগে অজয়দের মস্তিষ্ক থেকে কিন্তু এই ভাবনাটা আসে। 25 বছর আগে থেকে এই মাঝি মহল্লা এবং মৎস্যজীবীদের নিয়ে আমরা এই নৌকা বাইচ করে থাকি। এবছর না, এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হুগলি, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান থেকে অনেক নৌকা এসছে আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্যে। আর এটা কিন্তু রাসের পরে যে অনুষ্ঠানটা হচ্ছে, দ্বিতীয় রাস ছাপিয়ে গেল। যে লোক আপনারা মিডিয়ার মাধ্যমে দেখাতে হয়তো বুঝতে পারছেন যে এটা দ্বিতীয় রাস কিন্তু এই শান্তিপুরের গবারচড়াই আবার হলো।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
আপাতত 9টা দল অংশগ্রহণ করেছে।
আচ্ছা, পুরস্কার কি কি থাকছে?
প্রথম পুরস্কার থাকবে ট্রফি সহ 40,000 টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ 30,000 টাকা। আর যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকটা নৌকাকে আমরা তাদের সান্ত্বনা পুরস্কার সহ 2,000 টাকা করে দেওয়া হবে।
আচ্ছা, আর এই প্রশাসন কতটা তৎপর?
প্রশাসন ধন্যবাদ জানাই আমাদের শান্তিপুর থানার প্রশাসন, বিশেষ করে বড়বাবুকে। তিনি নিজের দায়িত্ব নিয়ে আজ 25 বছর যে একটা কাজ আমরা করতে পারিনি, উনি নিজের দায়িত্ব নিয়ে আমাদের একটা পারমিশন করে দিলেন। তাই আমরা এই মৎস্যজীবীদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তিনি যে অক্লান্ত পরিশ্রম করে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, এই মৎস্যজীবীদের সঙ্গে আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে বলেছেন যে এই টুর্নামেন্ট করতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। উনি আমাদের সবভাবে সাহায্য করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এই যে 22 কমিটির সম্পাদক।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।